দর্শক, দড়ির মাথায় চুম্বক বেঁধে নদী থেকে তোলা হচ্ছে দামি জিনিস। প্রায় পঞ্চাশ বছর ধরে এই কাজ করে জীবিকা নির্বাহ করছেন এই চাচা। দর্শক, এই পৃথিবীতে কত শত পেশা যে আছে তা আমাদের জানারও বাইরে। তো দর্শক, চলুন আজকে আমরা এই চাচার সাথে কথা বলবো, চাচা কিভাবে দড়ির মাথায় চুম্বক বেঁধে নদী থেকে দামি দামি জিনিস তুলে তার জীবিকা নির্বাহ করে।
কি কাজ করতেছেন?
আমি এই লোহা বিছাইতেছি পানিতে।
পানিতে?
জি।
এই দড়ির মাথায় কি বাঁধা আছে?
দড়ির মাথায় ম্যাগনেট চুমুক বাঁধা আছে।
চুমুক বাঁধা আছে?
জি।
চুমুকে কি উঠবে?
শুধু লোহা উঠবে।
লোহা উঠবে?
জি।
এইটা করেই সংসার চলে আপনার?
হ্যাঁ, এটা করে আমার জীবন যাপন চলতেছে।
কত বছর ধরে করতেছেন?
আমি প্রায় পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বছর।
এই পঞ্চাশ বছর এই চুম্বক দিয়ে লোহা উঠাই সংসার চালান?
না, আগে ডুবাইতাম, ওখানে বসে হয়ে গেছে গা, ডুবাইতে পারি না শীতের দিন।
ও, আগে ডুবুরি ছিলেন?
হ্যাঁ, আমি এখনো আপনাকে দোয়া চল্লিশ পঞ্চাশ হাত পানির নিচে গিয়ে কাজ করতে পারি ওখানে এই বুড়া অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ব্যাগে কি কাকা?
ব্যাগে এই যে লোহা, এই যা পাইছি, এই টিন টিন লোহা, এই যে এই যে যা আছে এখানেই আছে।
একটু একটু দেখান তো কাকা, দেখান তো একটু কাকা। এগুলো পাইছেন?
হ্যাঁ, এটি পাইছি।
আর ওইটাই কি?
এটার ভিতরে রশি, শুধু রশি, এই যে এই রশি।
ও, অনেক বড় রশি না?
হ্যাঁ, অনেক বড় রশি।
তো সকাল থেকে সারাদিন এই কাজ করেন?
হ্যাঁ, সকাল থেকে সারাদিন।
তো সারাদিনে কয় টাকা ইনকাম হয় কাকা?
কোনোদিন পাঁচশো হয়, কোনোদিন তিনশো হয়, কোনোদিন দুইশো হয়, আবার কোনোদিন তকদির ভালো হইলে বেশিও হয়, আবার কোনোদিন একশো টাকাও হয়।
কি কি জিনিস পান কাকা?
এই শুধু লোহা, শুধু লোহাই। এই টাকা পয়সা খুব কম।
টাকা পয়সা ওঠে না? কয়েন কয়েন টয়েন?
ওই কয়েন যদি দুই একটা সামনে পড়ে তাহলে ওঠে, হ্যাঁ, পাঁচ টাকা, দুই টাকা, এক টাকা কয়েন, এছাড়া আর এমনি কোনো টাকা পয়সা আসে না।
তো কাকা ছেলে মেয়ে আছে আপনার?
জি, আমার ছেলে মেয়ে আছে।
তো এই বুড়ো বয়সে কাজ করতেছেন, তারা খেয়াল রাখে না?
দেখেন, এক ছেলে তার সংসার নিয়ে এই জমানায় খুব ব্যস্ত, মানে আমি যদি আবার তার উপরে গিয়ে গড়াই, আমার সাথে আবার একটা মেয়ে আছে আমার, হ্যাঁ, তাই ছেলের কষ্ট হইব দেখে নিজে কর্ম কইরা চলি।
তো কাকা এই কাজে সংসার চলে?
আল্লাহ চালায় কোনো রকম চাই না কিচ্ছা, কিন্তু কোনো সময় কষ্ট হয়, কষ্ট হলে হয়তো কোনো জায়গায় ঋণ হই, ঋণ হইলে আবার যে সময় এই গরমের দিন আসে তখন কাজ কাম করে এই ঋণটারে পরিশোধ করে দিই।
তো কাকা বুঝেন কেমনে যে বড় জিনিস বাঁচছে, লোহাটা বাঁচছে, বুঝেন কেমনে?
হ্যাঁ, এই যে এই চুমুকেই বইলা দিবে।
চুমুকে বলে দিবে?
হ্যাঁ, চুমুকে বইলা দিবে।
তো আপনি কাজ কোথায় কোথায় করেন, কোন কোন জায়গায় যান?
আমি এই কাজ শুধু ঢাকার ঘাটেই, কিন্তু খবরের কাজ পাইলে বাংলাদেশের সব জায়গায় যাই, যেই কোনো জায়গায় যদি আমার, হ্যাঁ, যে কোনো মাল, ট্রলার ডুববো, নৌকা ডুববো, ডেড বডি যা কিছু আছে, মানে যাবি তো যা সব কিছু, মাল নিয়ে ডুবুক আর এমনি খালি ডুবুক, অথবা এমনি কোনো ডেড বডি যদি পইরা যায় কিংবা কোনো মানুষ পইরা অত মারা গেল, সব আমি উঠাই।
আচ্ছা আচ্ছা, সোনার হারাইলে উঠাই দিতে পারেন। কাকা আপনার নাম কি?
আমার নাম ডুবালু মন্টু মিয়া।
ডুবারু মন্টু মিয়া।
জি।
তো কাকা দেখাবেন না আমাদের কি পাচ্ছে?
এটার ভিতরে ওখানে শুধু একটু জং বাজছে লোহার।
মানে টের পান কি বাদে টের পান না?
হ্যাঁ হ্যাঁ, লোহার একটু হালকা পাতলা জং বাজছে, এছাড়া অন্য কিছু বাজে নাই।
তো অনেক পরিশ্রমের কাজ কাকা।
হ্যাঁ, এটা অনেক পরিশ্রমের কাজ। এই যে লোহার টুনি জং, এটা চাবির একটা ই উঠছে, ওই যে লোকেরা চাবি রাখে, এই যে হ্যাঁ চাবির রিং, চাবিও আছে সাথে।
চাবির রিং,
হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ এইটাই চুমুক।
এইটাই মূলত চুম্বক না? ওই চুম্বকটাই উঠে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে চাবির পুরা চাবি নিয়ে এই যে একটা রিং উঠছে চাবির।
কারো মনে হয় পড়ে গেছে পানিতে, সেটা উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়তো কারো পড়ে গেছিল।
কাকা এগুলো নিয়ে কোথায় বিক্রি করেন?
এটি ভাঙ্গারির দোকানে না বিক্রি করে ফেলাই।
আচ্ছা আচ্ছা,
এই যে চাবিগুলেন এটার থেকে ছুটে হেলাইছি। হ্যাঁ, মানে এইটারে ফালাই দিব, এটা চামড়া, এই যে এটা ফালাই দিলাম, এই যে এটি রেখে দিলাম।
চুম্বকটা দেখান তো কাকা, চুম্বকটা
এই যে চুমুকটা,
কয় কেজি আছে কাকা এটা?
এটা আছে পৌনে চার কেজি।
পনেরো চার কেজি, পুরোটাই চুম্বক।
হ্যাঁ, পুরোটাই চুমুক।
মানে চুম্বকে যায় আর সাথে বাঁধলে ওইটাই উঠে আসে।
হ্যাঁ, এটার সাথে যা বাজে এই যে এরকমভাবে উঠে আসে, এই যে।
পৃথিবীতে কত পেশা আছে আল্লাহ, দেখছেন?
হ্যাঁ, পৃথিবীতে আল্লাহ অনেক পেশা রাখছে, অনেক কিছু আছে, তবে এইটার উপরেই আল্লাহ পাক আমারে চালায় নিতেছে।
মানে আপনার জীবিকা রুজি রুটি এটার পরেই, এই চুম্বকটার পরেই আছে।
হ্যাঁ, এইটার উপরেই, হ্যাঁ, এই চুমুকের উপরেই। আর যদি গরমের দিন আসলে তখন নিজে পানিতে একটু ডুবাইতে নামি, নামলে ওই যে যেসব মাল একটু লোহা লক্কর, যেরকম লঞ্চের নিচে পল্টনের নিচে ডুবাইয়া কিছু লোহা লক্কর পাই, অথবা দুই একটা মোবাইল টোবাইলও পাই।